তারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, তারপরেও তাদের মধ্যে আল্লাহর প্রতি ইখলাস ভালোবাসা থাকবে না, ইসলামের প্রতি ইখলাস থাকবে না, তারা এক ধরনের মুনাফিক হবে। আর বর্তমান সমাজে তাই হচ্ছে। বাজারে লটারি কাটছে কে? মুসলমান। লোকের দোকানের ধারের টাকা নিয়ে দেয়নি কে? মুসলমান। গাঁজার আড্ডায় কে বসে আছে? মুসলমান। মদের আড্ডা কে চালাচ্ছে? মুসলমান। ধরা পড়ছে ব্যভিচারে কে আছে? মুসলমান। তো সব জায়গাতেই তো মুসলমান। কারণ আমরা আমাদের যেটা আসল কাজ ছিল সেটা ছেড়ে দিয়েছি, আমরা দুনিয়ার পিছনে মত্ত হয়ে গেছি। আমরা ভেবে নিয়েছি দুনিয়াটাই আমাদের শেষ, দুনিয়াটাই আমাদের সবকিছু। এই দুনিয়া সম্পর্কে একটা ছোট্ট উদাহরণ দেব। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজন ব্যক্তিকে নিয়ে সফর করছেন। হযরতে ঈসা আলাইহিস সালাম তিনজন ব্যক্তিকে নিয়ে সফর করছেন, দিনের দাওয়াত দিতে ইন্তাকিয়া শহরের দিকে যাচ্ছেন। রাস্তায় যেতে যেতে দেখলেন এক জায়গায় দুটি সোনার ইট পড়ে রয়েছে। হযরতে ঈসা আলাইহিস সালাম এগিয়ে গেলেন, কিন্তু এই তিনজন ব্যক্তি দুনিয়া দেখতে পেয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে থমকে দাঁড়িয়ে গেল। এই তো আমাদের আসল মকসুদ তো আমরা পেয়ে গেছি, সোনার ইট পেয়ে গেছি, মানে আমাদের আর ঈসা আলাইহিস সালামের সঙ্গে যাওয়ার প্রয়োজন নেই। হযরত ঈসা আলাইহিস সালাম মানা করলেন, দেখো বাবা, এগুলো দুনিয়া, এটা পড়ে রয়ে যাবে, তোমাকে এখান থেকে চলে যেতে হবে। 60 থেকে 70 বছর, বেশির বেশি 100 বছর তুমি একে নিয়ে খেলা করবে, তোমাকে এ নুরানি ধোকা দিয়ে তুমি চলে যাবে, এ দুনিয়া রয়েই যাবে। তিনজন ব্যক্তি ওখানে রয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম এগিয়ে চলে গেলেন। এখন এই তিনজন ব্যক্তি চিন্তা করছে মনে মনে, দুটো ইট আর আমরা আছি তিনজন, তাহলে কিভাবে বন্টন হবে, কিভাবে বন্টন করা যাবে এই তিনজন, তিনটে ইট, দুটো ইট তিনজনের মধ্যে? দুজন মিলে একটু কৌশল করলো যে আমরা তো অনেকক্ষণ থেকে এসেছি, আমাদেরকে ক্ষুধা লাগছে, আমরা অনেক ক্ষুধার্ত। অতএব একজনকে পাঠিয়ে দিল, যাও তুমি গ্রামের দিকে যাও, বাজারের দিকে যাও, আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। এখন যে খাবার আনতে যাচ্ছে সে মনে মনে কি ভাবছে, খাবারে বিষ মাখিয়ে নিয়ে আসবো, না রহেগি বাঁশরি না বাজেগি বাঁশি, খাবারে বিষ মাখিয়ে নিয়ে আসবো, তাহলে দুটো ইটি আমার হয়ে যাবে, এদের দুজন পরিষ্কার। আর এরা দুজন বসে বসে এখানে ভাবছে যে ও আসলেই ওকে কোনো একটা বাহানা দিয়ে বলবো তুমি এত দেরি করলে কেন, এই বাহানায় ওকে মেরে দেব। এরকম পরিকল্পনা করেছে। যে খাবার আনতে গেছে সে খাবারে বিষ মাখিয়ে নিয়ে এসেছে।
এরা দুজন আগে থেকে পরিকল্পনা করে রেখেছিল, এরা প্ল্যান করেছিল। এরা সঙ্গে সঙ্গে তাকে বলতো, ভাই তুমি এত দেরি করলে কেন? তুমি তো অনেকক্ষণ গিয়েছো, তুমি মনে হয় কাউকে বলে দিয়েছো এই কথাটা, তুমি মনে হয় প্রশাসনের কাছে এর ইনফরমেশন দিয়ে দিয়েছো। বলছে না। বলছে না, তাহলে তুমি এতক্ষণ কোথায় ছিলে? তার কোনো কথাই শোনা হলো নি, তাকে দুজন মিলে মেরে মেরে হত্যা করে দিল। তো এই দুজনে এখন খুশির সঙ্গে বলছে, ভাই ও তো মারা গেছে, তাহলে আমরা দুজন তো বেঁচে আছি, একটা একটা করে ইট দুজনের হয়ে গেল, তাহলে আগে খাবারটা খেয়ে নিয়েই যাক, তারপরে ইট নিয়ে বাড়ি যাব। এই দুজন আবার খাবার খেতে বসলো, খাবার খেয়ে নিল, আর খাবার সঙ্গে সঙ্গে দুজনই মারা গেল ওই জায়গায়। হযরত ঈসা আলাইহিস সালাম ফিরে আসছেন আর বলছেন, ফি হাযিহি দুনিয়া হিয়া লা'নাতুন, এটা দুনিয়া পড়ে রয়ে গেল, দুনিয়া যেখানে ইট ছিল ইট ইটের জায়গায় পড়ে রয়ে গেল, এই তিনজন দুনিয়া থেকে চলে গেল। অতএব দুনিয়া, সোনা, টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু আপনার পড়ে রয়ে যাবে, আপনাকে খালি হাতে চলে যেতে হবে, আপনাকে একটা টাকাও আপনার সঙ্গে পাঠানো হবে না। সেই জন্যে দুনিয়ার পিছনে মত্ত না হয়ে আমরা কোরআন হাদিসের ছায়াতলে আসি, ইসলামকে মানি, কোরআন হাদিসের ভালোবাসায়, কোরআন হাদিসের ছায়াতলে ওলামাদের সঙ্গে সুসম্পর্ক রেখে আমরা দিনের পথে এগিয়ে আসি, দিনকে জানার চেষ্টা করি। শুধুমাত্র জুমার দিনে গোশ নিলে, জুমার দিনে নামাজ পড়লে মুসলমান বলা হয় না। একটা কথা মনে রাখবেন, আমাদের হয়তো শুনলে অনেক খারাপ লাগবে, যদি শুধুমাত্র আমরা জুমার নামাজ পড়ি, শুধুমাত্র ঈদের নামাজ পড়ি, এটাকে মুসলমান বলা যাবে না। তার কারণ আপনি ইবাদত আল্লাহর করেননি, আপনি করেছেন আপনার নফসের। কথাটা খুবই কড়া। আপনি যে জুমা পড়েছেন, আপনি আল্লাহর ইবাদত করেননি, আপনার নফস চেয়েছে সপ্তাহে একদিন মসজিদ যেতে হবে, আপনার মন চেয়েছে সপ্তাহে একদিন নামাজ পড়তে হবে, আপনি সেই জন্য জুমা পড়েছেন। আল্লাহ চেয়েছিল প্রত্যেক দিন আপনি পাঁচবার আসুন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পাঁচবার আল্লাহর হুকবারের সঙ্গে সঙ্গে লাব্বাইক দিতেন আপনি, তাহলে জানা যেত যে আপনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, আপনি আল্লাহর মর্জি মতো চলেছেন, এখানে আপনি আপনার মতো চলেছেন। তো ইসলাম, মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ, নিজেকে কারো কাছে পরিপূর্ণ দিয়ে দেওয়া।
আপনি তো এটা দিচ্ছেন না, আপনি ইসলামের মতো পরিচালিত হচ্ছেন না, বরং আপনি ইসলামকে পরিচালিত করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের সঠিক বুঝ দান করুক এবং আমাদেরকে সঠিক কোরআন হাদিস জানার, তার প্রতি আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ। এতক্ষণ আমরা জনাব হাফিজ মাওলানা মুফতি আমানুল্লাহ কাসিমি সাহেবের বক্তব্য শুনছিলাম। এখন যিনি আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন, কেশপুর মাদ্রাসা জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুমের প্রধান শিক্ষক জনাব মাওলানা সামিউল্লাহ সাহেব, উনি এখন আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। তো আমরা এখানে ওখানে ঘোরাঘুরি না করে স্টেজের সামনে চলে আসি। যেই বক্তার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, উনি এখন আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সেই জন্য অনেকগুলি চেয়ার খালি রয়েছে, যারা পিছনে রয়েছেন আগের দিয়ে চলে আসুন। এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব হজরত মৌলানা সামিউল্লাহ সাহেব, প্রধান শিক্ষক, জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম, কেশপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজানেরা, ইমাম সাহেব আপনাদের বিশেষ ব্যক্তি আপনাদের, তিনি আহ্বান করলেন মাঝে চেয়ারগুলো ফাঁক না থাকে, তার প্রতি আমল করলে পরে গুনাহ হবে নাকি ইনশাআল্লাহ। একটু চলে এলে খুব ভালো হয়ে যায়, আল্লাহ কবুল করে নিক, একটু আগে বেড়ে যায়, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।